আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 23শে অঘ্রাণ 1431 বঙ্গাব্দ, 8ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে। পদের নাম ও বেতন স্কেল এখানে দেওয়া আছে। হিসাব রক্ষক 12,500 থেকে 30,230, গ্রেড 11। বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে, 32 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা 7টি। পদের সংখ্যা 7টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদ ভঙ্গ কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590, গ্রেড 13, 18 থেকে 32 বছর বয়স হতে হবে। পদের সংখ্যা এখানে 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে উচ্চমান সহকারী হতে হবে। উচ্চমান সহকারী 10,200 থেকে 24,680, 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 3টি। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার 9,300 থেকে 22,490, 18 থেকে 32 বছর বয়স, পদের সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। 5 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের বয়স 18 থেকে 32 বছর, 308টি পদের সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 6 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 থেকে 32 বছর বয়স হলেই আবেদন করা যাবে। পদের সংখ্যা 20টি। এখানে দ্বিতীয় বিভাগের সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 7 নম্বর অফিস সহায়ক 8,250 থেকে 20,010, 18 থেকে 32 বছর বয়স হতে হবে। 304টি পদে লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। সর্বমোট 658টি পদে লোক নিয়োগ করা হবে।
এখানে শর্তাবলী রয়েছে আবেদনের অনেকগুলো, ভালোভাবে দেখে নেবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী রয়েছে। আবার এখানে আবেদন করতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীগণ অবশ্যই eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 26/12/2024 সকাল 10 ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 20/1/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সকলকেই আবেদন করতে হবে। প্রিয় ছাত্রছাত্রীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং কি ঘরে বসেই আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি অর্থাৎ আবেদন করার পর 72 ঘন্টার মধ্যেই টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন করতে রঙিন ছবি যার দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেলের হতে হবে এবং নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এর বেশি হলে আপলোড নিবে না। অনলাইনে আবেদনের পরপরই টাকা ফি প্রদান করতে হবে, অর্থাৎ ফি প্রদান করতে হবে। এখানে